এটা ঢালাই, আর এই পাশেটা এসএস ছিল।
জি, এটা হচ্ছে ডালাই, এটা হচ্ছে এসএস।
আচ্ছা, এই ঢালাইটা কত স্কোয়ার ফিট?
এই ডালাইটা হইতেছে স্কোয়ার ফিট 750 টাকা।
এটা 50 টাকা বেশি।
অরিজিনাল 22, অরিজিনাল 22 আর 16।
অরিজিনাল ভাই 16, এটা হলে আউট ফ্রেম 16। এটা কত?
জি, এটা আমরা রং ছাড়াই 6500 টাকা।
এগুলো বানানো আছে। আর এইগুলো, এটা কি সাইজ?
এটাও 3.5 বাই 7, এটাও কালার সহ 7000 টাকা।
এটার দাম কত? আর এটা, হ্যাঁ,
আবার এটা 3-7, এটা 6500 টাকা।
একবারে কাঠের দরজার মতো দেখতে।
জি জি, এটা 2.5-7, এটা 5500 টাকা।
এটার দাম কত? এটা
এটাও 3-7, 6500 টাকা।
6500।
জি, এই যে একটা।
এত কম দামে আপনারা কিভাবে দেন একটু বলবেন?
জি ভাই, আমরা কম দামে দেই, যেমন আমরা নিজেরা, আমাদের নিজের কারখানা আছে, নিজেরা কাজ করি। আর এরপরে আমরা
রং ছাড়া খুব সুন্দর। প্রিয় দর্শক, কাঠের দরজার পরিবর্তে আপনি দরজাগুলো নিতে পারবেন। আর কি দেখাবেন?
দেখেন এখানে আরো অনেক মাল আছে।
এই যে দেখতে পাচ্ছেন এগুলো, এই দরজাটা কি সাইজ? 2.5 7।
এটা 2.5 বাই 7, এটার দাম মাত্র 3000 টাকা।
এটার দাম কত? প্রিয় দর্শক, এখান থেকে দেখেন কত সুন্দর দরজা, আপনারা নিতে পারেন 3000 টাকায়।
ধরেন এটা 3-7, এটা মাত্র 3500 টাকা।
এটার দাম কত? প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 3 7 3500।
এই যে একটা গেট দেখেন, এই যে এটা হচ্ছে 6 বাই 7, মাত্র 16,000 টাকা।
এই গেটটা কি সাইজ? এইটার দাম কত? এত কমে কিভাবে দিচ্ছেন আপনারা?
জি ভাই, আমরা কম দামে দিতে কাস্টমারদের ভাই। এই যে দেখেন অনেক।
এই বিভিন্ন এক একটা এক এক রকম ডিজাইন দেখা যাচ্ছে।
জি জি, এক একটা এক এক রকম ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এই নিচে যে এই যে সিটের এটা কত?
জি, এটা 7 বাই 7, এটা মাত্র 12,500 টাকা।
এটার দাম কত? প্রিয় দর্শক, এত বড় একটা গেট 12,500 টাকায়।
জি জি ভাই।
প্রিয় দর্শক, আপনারা আমাদের কাছ থেকে নিলে কম দামে ভালো মানের আইসা দেখে নিয়ে যাবেন। আর যারা না আসতে পারবেন আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে দেখে তারপর নিয়ে যাবেন। আর কি দেখাবেন?
ভাই এখানে আছে কিছু জালানা দেখেন, বিভিন্ন সাইজের বিভিন্ন আইটেমের, যেমন যার যেটা লাগে।
আচ্ছা, এই জানালাগুলো কত করে স্কোয়ার ফিট?
জি, 4, 4.5, 4500।
আচ্ছা, তারপর এটার দাম কত?
এই যেটা আছে 3-3, এটা মাত্র 2500 টাকা।
আচ্ছা, তারপর
আর এই যে আছে 4-4, 3800 টাকা।
দাম কত? তারপরে আচ্ছা,
3 3.5, মাত্র 2600 টাকা।
এটা তো রাস্তার পাশে লাগাইলে এটা সিট লাগানো যেন, ঢিল মারলেও
জি জি, এটা শীত লাগানো, এই শীত লাগানো আবার ইয়া করা আছে।
যেন, গ্লাস থাকলে তো ঢিল মারলে গ্লাস ভেঙে যাবে, আর এটাতে ভাঙার অপশন নাই।
জি জি, এটা গ্লাস লাগাইতে হইব না।
প্রিয় দর্শক, হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন আমাদের শোরুমে। এখানে আসলে আপনারা এগুলো দেখে নিয়ে যেতে পারবেন। এই যে রং ছাড়া 3 7, এই 3 7 রং ছাড়া কত? 2.5 7, দাম কত?
2.5-7, এটা 5500 টাকা।
প্রিয় দর্শক দেখছেন কত মোটা। প্রিয় দর্শক, এটা কাঠের দরজার পরিবর্তে দেখতে একবারে কাঠের রং করলে মনে করবে সবাই এটা কাঠের দরজা। আপনারা এই দরজাগুলো নিতে পারবেন। আর কি দেখাবেন বা আর কিছু বলবেন কিনা?
জি ভাই, এখন এটাই আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর, ঢাকা মিরপুর 11 নাম্বার কালশী রোড।
আমাদের ঠিকানাটা একটু আবার বলে দেন। আচ্ছা, কালশী রোড, এটা মেট্রো স্টেশনের পাশেই।
জি, আমাদের জি মেট্রো স্টেশনের পাশে। আর আমাদের সামটিম কিছু বায়না করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বা গাড়ির মাধ্যমে আমরা টাকা পাঠাই দিই। টাকা পরবর্তীতে আমাদের দিলেও কোনো সমস্যা নাই।
এই যে এটা আবার একটু ছোট সাইজ, তার মানে হলো গিয়ে ছোট বড় সব সাইজই পাওয়া যায় এখানে।
জি জি ভাই, এটা 2.5 বাই 6, এটা মাত্র 2500 টাকা।
2500 টাকা। তারপরে এই যে 2.5 6.5,
2.5 6.5, এটা আছে 2800 টাকা।
2800 টাকা। এগুলো এই যে ছোট, এগুলো মনে হয় ওয়াশরুমের জন্য।
জি, এটা ফ্যান লাইট, এটা বাথরুমের ওয়াশরুমের ফ্যান লাইট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটু হাতে নিয়ে দেখান।
যেমন এই যে বাথরুমের ওয়াশরুমের জন্য এটি মাত্র 400 টাকা।
আচ্ছা, এগুলো কত করে? এগুলো 400 টাকা না?
জি জি জি
আচ্ছা, শুধু গ্লাস লাগিয়ে নিলেই হবে। আর এগুলো যাদের ওয়ালটা চিকন তাদের জন্য এই সেন্টার পাল্লা না?
জি, এটি সেন্টার পাল্লা বলে।
আচ্ছা, আর কি বলবেন বলেন, বা আর কিছু দেখাবেন কিনা?
এখন আর কি দেখুন।
প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এই যে মেন গেটগুলো দেখালাম, এবং এই দরজা দেখেন কত হিউজ কালেকশন দরজার। আচ্ছা, আমাদের ম্যানেজার সাহেব সামাদ ভাই, সবাই সালাম দিয়ে দেন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। আজকে আমাদের কি দেখাবেন বলেন?
ভাই, এই যে গেটগুলা দেখেন, আমরা SS আর MS বিকশিত বানাইছি।
এই গেট, আচ্ছা
যেমন SS, golden SS আর MS।
হ্যাঁ, MS
আর এটির বক্স, এটি 18 গেজ।
18 gauge box.
হ্যাঁ, এটি 18 গেজ বক্স, এটা 7 বাই 7।
এটা কি সাইজ? এটার দাম কত?
এটা আমরা কিছুক্ষণ আগে একটা ভিডিওতে দিছি স্কোয়ার ফিট 700 টাকা।
স্কোয়ার ফিট 700।
যেমন এটা আসছে 34,300 টাকা, স্কোয়ার ফিট 700 টাকা করে।
আচ্ছা আচ্ছা, এটা একবার রং সহকারে কমপ্লিট।
এটা 7 বাই 7 একদম কমপ্লিট, লাগানোর আর কোনো কাজ নাই
কেউ যদি ঢাকার বাইরে নিতে চায়,
ভাই। সারা বাংলাদেশে আমরা কুরিয়ান সার্ভিসে বা আমাদের নিজস্ব পরিবহন দ্বারাতে পাঠায় থাকি
আচ্ছা, এবার কুরিয়ার খরচ কার?
ভাই। কুরিয়ার খরচ কাস্টমার,
কাস্টমার। আর লাগানো এই যে ফিটিং,
জি, খালি ফিটিংটাই উনাগর।
ফিটিং আর কুরিয়ার খরচ ওনাদের।
জি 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 জি, এই যে দেখেন, এটার মধ্যে দুইটা কোয়ালিটি আছে।
আর কি দেখাবেন? ছোট বড় আছে।
জি, এটা হচ্ছে আপনার ডালাই।
আচ্ছা, এটা ঢালাই।
জি, এটা হচ্ছে ডালাই, এটা হচ্ছে এসএস।
আর এই পাশে এটা এসএস ছিল। আচ্ছা, এই ঢালাইটা কত স্কোয়ার ফিট?
এই ডালাইটা হইতেছে স্কোয়ার ফিট 750 টাকা।
এটা 50 টাকা বেশি।
জি, এটা 50 টাকা বেশি ডালাইয়ের জন্য।
এটা কি ওয়েট বেশি না? এটা ওজন অনেক
জি, এটা ওয়াইডও বেশি, আবার ডালাইটা মাল ওইটার চেয়ে মালটা বেশি ভালো না, মজবুত।
মজবুত। এটা পুরোটা ঢালাই আর কি।
জি
আর ওটা এসএস। এটা আরো সুন্দর, মানে দেখতে একই রকম, কিন্তু এটা ঢালাই আর ওইটা হলো এসএস। তার কি দেখাবেন?
জি ভাই, এই যে সিঁড়ি আছে, যেমন সিঁড়ি আমরা কিছুক্ষণ আগে একটা বিক্রি করে দিলাম, এনে ছিল।
আচ্ছা আচ্ছা, এই সিঁড়ি কত করে?
এই সিঁড়িটা 2.5 বাই 13, এটা আমরা বিক্রি করে 12,000 টাকা বিক্রি আমাদের।
2.5 13, কত দাম? 12,000। আচ্ছা, এটা তো কাস্টমাইজ করে নেওয়া যাবে ছোট বড় করে।
যে ভাই, এই যে জ্বালানা আছে, জি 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 ভাই, এই জাল,
এটা কি ছোট বড় সিঁড়ি তো এটা আপনি বানাইছেন এক্সেস, কাস্টমার আরো ছোট রাখতে পারে তখন।
জি জি, ছোটো বড় সবই দেওয়া যাবে, সব দেওয়া যাবে ছোটো বড়।
আচ্ছা আচ্ছা, আর কি দেখাবেন?
আর এই যে দেখেন জানলাগুলা,
জানালা, এগুলো কত করে স্কোয়ার ফিট?
এটি বক্স জালনা, এই যে এটা ছোটো জালনা 2000 টাকা, আর এটা 4500 টাকা।
এটা 2000।
এটি বক্স
এটা কিন্তু, এটা হলে গিয়ে স্কোয়ার বারের এবং বক্স।
স্কোয়ার বার 11 মিলি। জি, এটি বক্স করা।
আচ্ছা আচ্ছা
আর কিছু বক্সের দরজা আছে দেখেন।
আচ্ছা, একটু আর কি দেখাবেন?
প্রিয় দর্শক, সরাসরি আপনারা কারখানা থেকে দরজা, জানালা, মেইন গেট এগুলো অর্ডার দিয়ে নিতে পারবেন।
এই যে ভাই একটা লোকে এই যে এই গেটে অর্ডার দিয়েছে 700 টাকা স্কোয়ার ফিট, এটা আর ওইটা যে রং ছাড়াটা দেখাই দেন, এটা আর উনি রং ছাড়াটা, এই দুইটা সে রং ছাড়া।
আচ্ছা আচ্ছা, এটা হলে রং করা আর এটা রং ছাড়া। 700 টাকা স্কোয়ার ফিট।
জি, 700 টাকা স্কোয়ার ফিট।
এটা এখনো রং করা হয় না প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এগুলো স্কোয়ার বার।
এটা রং করা হয় নাই।
হ্যাঁ, এটা রং ছাড়া দেখতে পাচ্ছেন, এখনো রং করা হয় নাই। এই মেইন গেটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন 700 টাকা স্কোয়ার ফিট। এটা হলো এসএস এর এসএস এবং এমএস মিলানো। আর কি দেখাবেন
জি, বক্সের দরজা দেখেন কিছু,
প্রিয় দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চলে আসবেন আমাদের এই শোরুমে।
এই যে বক্সের দরজাগুলো দেখেন।
আমাদের অ্যাড্রেসটা একটু বলে দিবেন?
জি, অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর, ঢাকা মিরপুর 11 নাম্বার কালশী রোড, বাসা নাম্বার 327-28।
হ্যাঁ, আচ্ছা, 327-28।
জি
এখানে তো আমাদের ইসে দেওয়া আছে সাইনবোর্ডে, তাই তো?
জি
আচ্ছা, 328 নং বাড়ি, কালশী মেইন রোড, বলক দেওয়া। এটা এখানে নাম্বার দেওয়া আছে, আপনারা চলে আসবেন। এই যে এখানে যে দেখা যাচ্ছে, এই যে বক্স গেটগুলো, এটার দাম কত করে?
ভাই, এই দেখেন বক্সের দরজাগুলো, এই যে
খুবই সুন্দর চমৎকার দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা খুব সুন্দর কালার। এটা কত দাম?
এটা 3.5 বাই 7, এটা 7000 টাকা কালার সহ।
7000 কালার সহ, কুরিয়ার খরচ কাস্টমারের।
জি, কালার সহ।
আর এখানে আরো ছোট বড় সিঁড়ি অনেকগুলো বানানো আছে।
জি, কুরিয়ার খরচ।
আর এইগুলো, এটা কি সাইজ?
এটাও 3.5 বাই 7, এটাও কালার সহ 7000 টাকা।
এটার দাম কত? আর এটা, হ্যাঁ,
আবার এটা 3.7, এটা 6500 টাকা।
একবারে কাঠের দরজার মতো দেখতে।
জি জি, এটা 2.5.7, এটা 5500 টাকা।
এটার দাম কত? এটা
এটাও 3.7, 6500 টাকা।
6500।
জি, এই যে একটা।
এত কম দামে আপনারা কিভাবে দেন একটু বলবেন?
জি ভাই, আমরা কম দামে দেই, যেমন আমরা নিজেরা, আমাদের নিজের কারখানা আছে, নিজেরা কাজ করি। আর এরপরে আমরা তো মনে করলেন যে এগুলা মাল আমরা অনেক মাল কেনার থেকে পাইকারি বিক্রি করি।
পাইকারি আনি এবং পাইকারি বিক্রি করি। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এই গেটটা কি সাইজ?
এটা হচ্ছে 7 বাই 7,
এটা স্কোয়ার ফিট কত?
এটা স্কোয়ার ফিট ভাই 510 টাকা করে।
510 টাকা না? এটা
জি, এরপরে এটার দাম আসে আপনার 7 বাই 7 24,000 টাকা।
24, পুরাটা অ্যাঙ্গেলের না?
জি, পুরাটা অ্যাঙ্গেল আর এসএস।
আচ্ছা আচ্ছা, আর কি দেখাবেন?
আর ভিতরে দেখেন কিছু মাল আছে ভিতরে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমাদের হিউজ কালেকশন আছে।
জি, এই যে ভাই দেখেন, এটা হইতেছে, এটা 3.5 বাই 7, এটা হিট পিন।
এটা কি সাইজ? হিট প্রিন্ট। এটার দাম কত?
এটার দাম মাত্র আমরা 3800 টাকা রাখতেছি।
আচ্ছা, এখানে অনেক হিউজ কালেকশন।
জি, এটা 3800 টাকা।
জি, তারপরে এটা, আচ্ছা আচ্ছা, পাকা 22 গাছ।
এই যে এটা আছে 3 বাই 7, এটা পাকা 22। জি, এটা আমরা দাম রাখতেছি 4500 টাকা।
এটার দাম কত? 4500। আর এটা, এটা হচ্ছে রং ছাড়া না?
এই যে বক্স দরজাটি, এটা রং ছাড়া, এটা অরিজিনাল 22, অরিজিনাল 22 আর 16।
রং অরিজিনাল 22 16, এটা হলে আউট ফ্রেম 16। এটা কত?
জি, এটা আমরা রং ছাড়াই 6500 টাকা।
হ্যাঁ, আপনারা যেই ধরনের দরজা জানালা চাবেন আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ।
চ্যানেলের নাম
আপনারা ভিডিও কলের মাধ্যমে আমাদের ম্যানেজার সাহেবকে বলবেন কি সাইজ লাগবে, সে ভিডিও কলে দেখাবে, তারপরে আপনারা ইনশাল্লাহ অর্ডার করবেন।
বিসমিল্লাহ এন্টারপ্রাইজ।
তো আপনারা তারপরও যদি এখানে আসে কিছু ছাড় তো দিবেন।
জি ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
হ্যাঁ, আর এক নম্বর মানে যা বলবেন তাই,
জি জি ইনশাল্লাহ, আমরা যা বলি তাই কাজ করি, আমাদের কোনো রেকর্ড নাই।
ব্যাড সাইড নাই।
যেমন হ্যাঁ, এই RS কিছুক্ষণ আগে RS video বলছে যে ভাই অনেকের আমরা রিপোর্ট পাই, আপনাদের এখন পর্যন্ত রিপোর্ট পাই নাই।
ওকে,
RS নিচে থেকে বলে গেছে RS video থেকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আজকে পর্যন্তই।
জি ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।
তো সবাই একটা সালাম দিয়ে দেন। ওয়ালাইকুম সালাম। প্রিয় দর্শক, শুনলেন এই দরজা জানালা মেইন গেটগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, অথবা চলে আসবেন আমাদের শোরুমে বা আমাদের ওয়ার্কশপে। তো প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।